এবার চলুন কাড়া দিয়ে আমি আপনাদের তুলে ধরছি কি এরকম নামে গেল এখন বুলিয়াটে, ভিতর দিকে যাওয়া যাবে। হ্যাঁ তো ঠিক, হ্যাঁ না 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 ভিড় নেই করবো আমরা দেখো তো। আরে ওই খুলো
বলো।
বলছি এখন কোনখানে আছো?
এখন এই যে ১ নম্বর কাড়া মালিক পানু সিংয়ের দুয়ারে এই ঠেঙ্গাটা এখন পড়ে গেছে উড়ালে।
কোথায়? এক নম্বর কাড়া মাঠ পড়ে গিয়ে কোথায়?
হ্যাঁ,
তো লড়াইটা কি কি হুড়কা দিয়ে আসছে কাড়া বাজাবো
হুড়কুয়া এখন দেখতে দিবে না, দেখে দিবে মানে এই কাড়াটা বাইরে আছে জাস্ট।
অসুবিধা নেই।
আর এই যে পৌঁছে গেল, কাকু এটা ওটা বুঝে আগে আসা জানা।
এটা পৌঁছে গেল। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এলি। তো দর্শক বন্ধুরা এই দুয়ার থেকে কিন্তু সেই যন্ত্রটা আসবে, তো তোমরা যন্ত্রটা দেখতে থাকো যে কত টাকা আসছে না আসছে না। হ্যাঁ যন্ত্রটা বিশাল যন্ত্র বটে। তো দর্শক বন্ধুরা এটা থেকে কিন্তু যন্ত্রটা আসছে, তো দেখতেই পাচ্ছি এখন সেই যন্ত্রটা বাইর করা চলছে। আসলে ভিতরে কি সব চলছে ঘর ভিতরে সেটা আমি আপনাদের তুলে ধরছি। এখন কিন্তু কাড়া গেল না না গেল না, তো দেখতেই পাচ্ছে বিশাল ব্যাপার চলছে ঘরে। তো দেখছি এখন ঝরকা বাঁধা চলছে, এই ধরে আসছে ওদের বিদেশি যন্ত্র বাঁধাবাঁধি হয়ে গেছে। তো কি কি লেগেছে দেখতে পাচ্ছ এখন, মানে ১ নম্বর কাড়াটা এখন ছাড়া হবে। তো সেই ১ নম্বর কাড়া দেখতেই পাচ্ছ পানু সিং কিন্তু এখানে রেডি অলরেডি, যে বাইকে বাইকের ব্যাপারটা চলছে সেটা কিন্তু চলছে। তো তোমাদেরকে দেখাচ্ছি সে ভিতর ঘরে কি সব হচ্ছে না হচ্ছে, কেমন ভাবে পানু সিং কাড়া লেখা হয় এবং কিরকম ভাবে ছাড়া হয়, কিরকম ভাবে পহিল থেকে হাবির তাহের মাখার দৃশ্যটা আপনাকে তুলে ধরল। এবার কিভাবে দেখতে পাচ্ছেন কন্ট্রোল করা যাচ্ছে না, এখানে বুড়া কাড়া হতে পারে। মোটটা কিন্তু এখন আর ছোকরা যায় দেখো ফাটাই দিল, দেখতেই পাচ্ছেন। এইবার দেখো আর মানবে না, আর মানবে না। চলো এবার দুয়ার দিকে। এটা হচ্ছে আমরা সন্তোষ দা, পুরুলিয়া টপ চ্যানেল তোমরা সবাই জানো। আর ওইটা হচ্ছে রসিককে। তো চলো এবারে পেছন দিকে যাওয়া যাক। আর এইটা হচ্ছে ওর সুপুত্র, দেখতেই পাচ্ছি এখন। হ্যাঁ এখন বিশাল ব্যাপার হয়ে যাবে, তো তোমরা দেখতে থাকো। পানু সিং বেরিয়ে গেল। এবার চলুন কাড়া দিয়ে আমি আপনাদের তুলে ধরছি কি এরকম।